ইসলামের মতো এত সুন্দর আদর্শ আর দুনিয়া পাওয়া যাবে নাকি, আসবে নাকি, কোনো দেশে আছে নাকি? ইসলাম পেয়ে আমরা খুশি না বেজার, আংশিক না পুরাপুরি? মনের থেকে বলতে হবে কে কে পুরাপুরি খুশি। ইসলাম, ইসলামের কোনো বিধান কি মানুষকে কষ্ট দেয়? সমাজকে কষ্ট দেয়? হ্যাঁ, রাষ্ট্রকে কষ্ট দেয়? এমনকি কীট পতঙ্গেও ইসলাম কষ্ট দেয় না, তাই না? ইসলামকে আমরা মানব। ইসলামের দু একটা আমলের কথা বলে যাই, বলবো নাকি? বলবো। আচ্ছা, আমলের কথা বলি। আচ্ছা বলুন, কিয়ামতের ময়দানে ইমানের পরে প্রথম কোন আমলের প্রশ্ন হবে? জোরে বলা লাগবে। নামাজ। আচ্ছা, এই নামাজ কি অপকারী না উপকারী? হ্যাঁ, ক্ষতিকর না লাভজনক? কিন্তু আল্লাহ পাককে যারা চেনে না তারা মনে করে সময়ের অপচয় হয়, নাউজুবিল্লাহ। মাওলা পাককে যারা চেনে আজান শুনবার পরে আর বাড়িতে বসে থাকতে পারে না, মনটা ছুটাছুটি করে যতক্ষণ পর্যন্ত মাওলা পাককে সিজদা না দিতে পারবে ওর মনে স্বস্তি নাই। এবার আপনারা বলেন, নামাজ কি অপকারী না উপকারী? মাঝে মাঝে দেখিয়ে থাকি, এখন দেখাবো, দেখাবো নাকি? নামাজ কি অপকারী না উপকারী একটু এখন দেখাই। দুইজন যুবক আমাকে দিবেন, অনেক যুবক আছে, অনেকে হয়তো নামাজ ঠিক মতো শুরু করে নাই, হতেও পারে। দুইজন যুবক আমাকে দিবেন, একজন হবে নামাজি, আরেকজন হবে কাটটা বেনামাজি। কয়জন হলো? একজন পাক্কা নামাজি, আরেকজন কাটটা বেনামাজি। দুইজনকে স্টেজে দাঁড় করান। এবার মধ্যখান থেকে একজন বুদ্ধিমান মুমিন ভাইকে বলেন, ভাইজান এদের কাউকে চিনেন? তা তো চিনি না। ভাইজান, এর মধ্যে একজন পাক্কা নামাজি আছে, একজন কাটটা বেনামাজি আছে, একটু পার্থক্য করে দেখাতে পারবেন কিনা? বুদ্ধিমান মুমিন হলে বলবে ইনশাআল্লাহ চেষ্টা করলে পারবো, তাহলে দেখান। এবার দেখবেন এক কদম দুই কদম করতে করতে স্টেজের পাশে আসবে, দেখবেন ওদের হাতের দিকে তাকাবে না, পায়ের দিকে তাকাবে না, পোশাকের দিকে তাকাবে না, বারবার বারবার করে দুইজনের চেহারার দিকে নজর করা শুরু করে দিবে। কয়েক সেকেন্ড নজর করবার পর একজনের হাত ধরে বলবে ইনশাআল্লাহ এই ছেলেটা পাক্কা নামাজি। আবার প্রশ্ন করবেন, চিনেন না? আন্দাজে বললেন, বলবে চিনিও না, আবার আন্দাজেও কিন্তু বলি না, তোমরা কেন দেখো না এই ছেলের চেহারা একটা নুরানি আভা দেখা যায়। একই বাজারে বাজার করলো, একই পুকুরে গোসল করলো, একই অক্সিজেন গ্রহণ করলো, এই ছেলেটার চেহারা উজ্জ্বল আভা কেন ফুটে উঠলো? পিছনে কারণ আছে নাকি? আমার উস্তাদ বলেছিলেন, কেউ যদি মাওলা পাককে সিজদা দেয়, ও কেমন যেন একটা নূরের রুমালির উপরে সিজদা দেয়। নূরের রুমালির উপরে সিজদা দিতে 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 ওর কলবখান আলোকিত হয়, শুধু তাই না, চেহারা একটা উজ্জ্বল আভা ফুটে উঠতে দেখা যায় কি যায় না? দেখালাম। তাহলে নামাজ কি অপকারী না উপকারী? নামাজের মধ্যে কিছু আছে তাহলে? সে থাকলে কবরেও থাকবে, কবরের সব সমস্যার সমাধান হয়ে যাবে যদি পাক্কা নামাজি হতে পারে। কি আমাদের ময়দানে আছে না সমাধান? ওকে ডাইন হাতে আমল নামা দেওয়া হবে, ফুল ছাড়া বিজলি আকারে পার হবে, অবশেষে বিনা হিসেবে জান্নাতে চলে। বিশ্বাস হয় না? বিশ্বাস হয় না? আল্লাহ পাকের হাবিবের হাদিস বিশ্বাস হয় না? তাহলে আপনার অনেকে পাক্কা নামাজি আছে, কেউ আধা নামাজি থাকতে পারে, কেউ একেবারে বেনামাজি থাকতে পারে। ভালো একটা সিদ্ধান্ত নেওয়া যায় না কি বলেন? পাক্কা নামাজি হয়ে কবরে যাওয়ার সাধ্য মতো চেষ্টা করবো। এই সিদ্ধান্ত কবে নিতে চান? কবে নিতে চান? পাক্কা নামাজি হয়ে কবরে যাওয়ার সাধ্য মতো চেষ্টা করব। সবাই কি একমত? এই সিদ্ধান্ত নিলে খুশি হবেন কে? আর বেজার হবে কে? খুশি হবেন কে? বেজার হবে কে? খুশি করতে চাই কাকে? আর কার কোমরটা ভেঙে দিতে চাই? আল্লাহ পাককে যারা খুশি করতে চাই, শয়তানের কোমর যারা ভেঙে দিতে চাই, তাহলে তারা একটু তাকবীর ধ্বনি দিয়ে হাত উঁচু করতে হবে। শয়তানের এখনই তার কোমরটা ভেঙে যায়, অন্তত এই এলাকার থেকে পালিয়ে যায়। কারা কারা চেষ্টা করবো সাধ্য মতো একটু আল্লাহ আকবার, আর একবার বলা যায় না আল্লাহ আকবার? আলহামদুলিল্লাহ, খুশি হয়েছে, দোয়া করি। এখন আমরা জিকির করবো। জিকির করলে কি তাজা হয়? ইমান তাজা হয় নাকি? আমরা জিকির করবো মহব্বতের সাথে। লা ইলাহা ইল্লাল্লাহ যখন বলবো, খেয়াল করো আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। সবাই চক্ষু বন্ধ করে বসে, চক্ষু বন্ধ।